Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার আর একটা ডেইলি ব্লগে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের যে ব্লগটা দেখাচ্ছি সেই দিনটা ছিল শনিবার, তাই এটা হচ্ছে গিয়ে শনিবার সকাল। এই ধরুন বাজে ঘড়িতে 11টা 11:30। আমি অলরেডি একটু ক্যান্ডেল লাগিয়ে নিচ্ছি, কারণ কি আমি এখন রান্নাঘরে কিছু কাজ করব। আর একটা ক্যান্ডেল রান্নাঘরে লাগানো থাকলে আমার বেশ ভালো লাগে, মনটা যেন একটু ফেস্টিভ ফেস্টিভ, একটু খুশি খুশি মনে হয়। আজকে একটু দেখিয়ে দিই আমি কি ড্রেস পরেছি। আজকে আমি একটু বড় বড় ইয়াররিং পরেছি আর একটু স্পার্কল ড্রেস পরেছি। হয়েছে কি, আজকে কিছু গেস্ট আসবে, কয়েকটা বন্ধু বান্ধবকে ইনভাইট করেছি, Diwali সেলেব্রেশন একসাথে করব বলে। এবছরের দীপাবলিটা পড়লো হচ্ছে বৃহস্পতিবার, মানে আমার অয়নের দুজনেরই অফিস ছিল আর ছিল বাচ্চাদের স্কুল, তাই আমরা চারজন মিলে সেলিব্রেট করেছিলাম বিকেলের দিকে, কিন্তু তাও যেন ভালো করে সেলিব্রেটটা হয়নি। সেই কোনো ভালো রান্নাবান্নাও করতে পারিনি, যেন খুব রাশড ফিলিং হয়েছে। তাই ভাবলাম এই শনি রোববার দিন একদিন একটু ভালো করে সেলিব্রেট করব, ভালো কিছু রান্না বান্না দিয়ে বেশ ভালো লাগবে। তো আজ তারই প্রস্তুতি চলছে। তো ডাইনিং টেবিলটা সাজিয়ে নিয়েছি মিষ্টি আর চকলেটস দিয়ে। আর এদিকে আমি এখন প্যাকেটটা যেটা খুলবো সেটা হচ্ছে গিয়ে পাঞ্জাবি samosa. ওই ইন্ডিয়ান দোকান থেকেই এনেছি, ফ্রোজেন samosa, ফ্রিজে ছিল এতক্ষণ। এখন আমি এই প্যাকেটটা বের করব। লেখা আছে যে কিছুক্ষণ ডিফ্রস্ট করে রেখে এটাকে হচ্ছে গিয়ে মাইক্রোওয়েভে গরম করে নিতে হবে, কিন্তু আমি ঠিক মাইক্রোওয়েভে গরম করব সেটা যেন ঠিক ভালো লাগছে না, তাই ভাবছি একদম ওভেনে দেবো। ওভেনে দিলে না বেশ ভালো ক্রাঞ্চি হয়। দাঁড়ান প্যাকেটটা একটু খুলে দেখি কয়েকটা আর কীরকম কীরকম দেখতে samosaগুলো। আমি কিন্তু এই প্রথমবার হলদিরামের এই পাঞ্জাবি samosaটা আনলাম। প্যাকেট খুলেই দেখলাম যে দুটো চাটনিরও প্যাকেট আছে ছোট ছোট, একটা হচ্ছে গিয়ে তেঁতুলের চাটনি আর আরেকটা হচ্ছে পুদিনা পাতার চাটনি। তো ওইগুলোকেও নাকি একটু গরম জলে রেখে দিতে হবে, তাহলে ওটা ডিফ্রস্ট হয়ে যাবে। আর দাঁড়ান কটা samosa আছে খুলে দেখি। samosaগুলো কিন্তু বেশ বড় সাইজ দেখুন, কিন্তু এখন পুরো ফ্রোজেন। একটা ছুঁড়ে জানলায় মারলে পুরো জানলাই ভেঙে যাবে মনে হচ্ছে, এত ঢিলের মতো শক্ত হয়ে আছে। দাঁড়ান সসগুলোকে আগে একটু ডিফ্রস্ট করতে দিয়ে দিই, একটু গরম জলের মধ্যে ওগুলোকে রেখে দিই, ওগুলো ডিফ্রস্ট হয়ে যাবে। আর এই ফুল প্যাকেটটা, হলদিরামের এই প্যাকেটটা কিন্তু আমার নিয়েছে প্রায় 10 ইউরোর মতো, মানে আমাদের টাকাতে পড়বে 890 টাকা। আর একটা কিনেছি হচ্ছে কি এই হোম স্টাইল পরাঠা, এইটা পড়লো আমার 5 ইউরো, মানে ধরুন 450 টাকা। এইটাও কিন্তু আমি প্রথমবার ট্রাই করছি। আমি অন্যান্য পরাঠা এনেছি কিন্তু এই পরাঠাটা প্রথমবার আনলাম। এটা বলছে হোম স্টাইল, পুরো ঘরের মতো হবে, তো দেখি ওটা কীরকম হয়। ওটা কিন্তু একদম বানাবো লাস্টে। এদিকে বানানো হয়ে গেছে ফ্রাইড রাইস, আর ওদিকে একটু ডাল বানিয়েছি, মুসুর ডাল, কিন্তু খুব ভালো করে বানিয়েছি সব কিশমিশ টিশমিশ দিয়ে।
আর একটু বানাবো তন্দুরি। তন্দুরের জন্য চিকেনটাকে একদম ম্যারিনেট করে রেখেছি। দাঁড়ান, এই মুরকুর প্যাকেটটাও যতটুকু বাকি আছে, বেশি নেই, এটাও দিয়ে দিয়ে আজকে টেবিলের উপরে সবাই কুটুর মুটুর করে খেয়ে নেবে। এই মুরকুর প্যাকেটটা কয়েকদিন আগে খোলা, কিন্তু শেষ হয়নি, তাই ভাবছি শেষ করে দিই আজকে। দাঁড়ান, একটু গুছিয়ে নিতে হবে। এই চকলেট চেমসের ছোটো ছোটো বক্সগুলোকে একটু সরিয়ে দিই। দেখুন কি সুন্দর ছোটো ছোটো প্লাস্টিক গ্লাসের মধ্যে চকলেটগুলো রেখেছি, কি ভালো লাগছে দেখতে না? <laughs> এগুলো কিছুদিন আগে পেয়েছিলাম, তাই নিয়ে এসেছি বাজার থেকে। এখন কিচেনের সব কাজ আমি সেরে নিয়েছি, এখন আর কিছুই বাকি নেই, শুধু খাওয়ার আগে সব কিছু গরম করতে হবে। আর করতে হবে একটা কাজ, সেটা হচ্ছে ওই চিকেন তান্দুরিগুলোকে বানাতে হবে, কিন্তু সেটাও একটু দেরি করেই বানাবো। এখন ঘড়িতে বাজে প্রায় 2টোর মতো, আর আমাদের বন্ধুরা এক্ষুনি চলে আসবে, এই 15-20 মিনিটের মধ্যেই চলে আসবে। তো বাচ্চারা খুব খুশি হয়েছে আমার এই জামার থেকে যে রিফ্লেকশন হচ্ছে, <laughs> ওদিক থেকে একটু সূর্যের আলো আসছে, আর আমার জামার রিফ্লেকশন, ওদের একটা ডিস্কো বল সিচুয়েশন হয়ে গেছে এখানে। তো একটু মিউজিক লাগিয়ে দিতে দুজনে বেশ এনজয় করছে আমার জামার রিফ্লেকশনগুলো। দেখুন খুব ডান্সিং চলছে। <laughs> তো আমিও ভাবলাম, অয়নও ভাবলো যে চলো তাহলে একসাথে একটু পার্টি করে নিই বিফোর গেস্ট কামিং, আমরা একটু <laughs> উইকেন্ড পার্টি হয়ে যাক। তো অনেকগুলো দিওয়ালি মিউজিক লাগিয়েছিলাম, সব নতুনত্ব হিন্দি মিউজিক করে মিউজিকটায় আমরা সবাই নাচছিলাম। <laughs> আজকালের কিছু হিন্দি মিউজিক এত জমজমাট যে ওগুলো চালিয়ে দিলে কিন্তু হাত পা আর স্থির থাকে না, তখন অটোমেটিক্যালি হাত পাগুলো নড়তে থাকে। এমনকি রোহানও যে 3 বছরের বাচ্চা, তারও হাত পা নড়ছে হিন্দি মিউজিক শুনে। <laughs> তো তাই বেশ মজা লাগে যে এরকম মিউজিক is something যেটা আমাদের সবাইকে কানেক্ট করে। ইভেন ল্যাঙ্গুয়েজটা না জানলেও মিউজিকেই আমরা সবাই ডান্স করতে থাকি, সে হিন্দি মিউজিক হোক, বাংলা মিউজিক হোক, ইংলিশ হোক বা ডাচ ভাষা হোক, আর যে ভাষাই হোক, it doesn't matter, <laughs> তাই না? ব্যাস এইসব করতে করতেই ঘড়িতে দেখলাম যে 2:30 বেজে গেছে, তার মানেই এনি মোমেন্ট দরজায় হবে টিং টং, আর যেই ডোরবেল বেজে উঠবে তার মানেই আমাদের টাইম হয়ে যাবে আমাদের গেস্ট, আমাদের ফ্রেন্ডসদের welcome করে ওদের সাথে একটু টাইম স্পেন্ড করার। তো সেই জন্যই আমরা জাস্ট ওয়েট করছিলাম, আর সেই মোমেন্টেই এসে পড়লো আমাদের ফ্রেন্ডসরা। বাচ্চারা তো খুব খুশি তাদের বন্ধুদের পেয়ে, তো তারা এনজয় করতে থাকলো তাদের কোম্পানি। আর এইদিকে আমরা শুরু করে দিলাম আমাদের খাওয়ার প্রস্তুতি। ভাজা পোড়া, চা, samosa, homemade coconut and পিস্তাশ বরফি, তারপরে পাফ পেস্ট্রি সব নিয়ে বসে পড়লাম আমরা চায়ের আড্ডা করতে। দাঁড়ান, আমি আমার প্লেটটা সাজিয়ে নিই। একটা samosa নিলাম আর দুটো তিনটা নিয়ে নেব পাকোড়া। পাকোড়া নিয়ে এই গরম গরম পাকোড়া সস দিয়ে খাবো আর চা খাবো।
উফ, আহা, এই মোমেন্টটার জন্য যেন বেঁচে আছি। এরকম প্রত্যেক শনি রোববার যদি খাওয়া যেত কি যে মজা হতো, কিন্তু সে করা হয়ে ওঠে না, আর টাইমও হয় না এসব করতে। দাঁড়ান বাচ্চাগুলোকে দেখে আসি কি করছে, যা আওয়াজ হচ্ছে, ওরা যা দৌড়াদৌড়ি করছে। আমার পুচকুটাকে নিয়ে ভয়, ও এত ছোট, অন্যগুলো তো একটু বড় বড়। ওমা, গিয়ে দেখি যে বড় দাদা আর দিদিদের সাথে ও ভালোই খেলছে, খুব কেয়ারফুলি খেলছে। যাক আসুন, এবারে কিন্তু আমাদের ডিনারের টাইম হয়ে গেছে। মেনুতে আজ হোমমেড পোলাও, তান্দুরি চিকেন আছে, হচ্ছে গিয়ে ওই হোম স্টাইল পরাঠা, আর পাশে আছে হচ্ছে ডাল আর মটর পনির। এই মটর পনিরটা কিন্তু আমার বন্ধু বানিয়ে এনেছে। দুপুরের থেকে একটু বেঁচে আছে পাকোড়া আর samosa. দাঁড়ান বাচ্চাদের খাইয়ে আমরাও খেয়ে নিই। আজ খাবার দাবার শেষ করে ইচ্ছা আছে বাচ্চাদের নিয়ে একটু ফুলঝুরি জ্বালাবো, বেশ মজা পাবে ওরা। এই যে দেখুন আমার বান্ধবী, সে বানিয়ে এনেছে এই কেকটা, যা অসাধারণ হয়েছিল না এই কেকটা। একটা চিজ কেক আর পুরো কোকোনাট মিল্ক দেওয়া উপর থেকে, এত ভালো লাগছিল খেতে, আমি কি বলবো। ওদেরও ছোট ছোট বাচ্চা, কিন্তু তার মধ্যে ওরাও খাবার দাবার নিয়ে এসেছে আর এই পার্টিতে কন্ট্রিবিউট করেছে। তার জন্য যে কি মজা লাগছে, যেন সবার খাবারই একটু একটু টেস্ট করতে পারলাম, আর বেশ ভালো লাগে। নিজের খাবার খেতে খেতে বোর হয়ে যাই আমি। <laughs> এই যে বাচ্চা সবকটাকে নিয়ে বাইরে এলাম আর ফুলঝুরি জ্বালাচ্ছি, ওদের খুব মজা লাগছে এই মোমেন্টটা। বাইরেটা যে কি কনকনে ঠান্ডা আপনাদের কি বলবো, কিন্তু তার মধ্যেও বাচ্চাদের এনথুজিয়াজম দেখুন, সবাই জ্যাকেট পরে চালাচ্ছে ফুলঝুরি। তো আমরা বেশ মজা পেলাম এই মোমেন্টটা, বেশ ভালো লাগলো। আর এইটা জাস্ট করছি আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট প্লেগ্রাউন্ড আছে, ওই প্লেগ্রাউন্ডটাতে সবাই মিলে একটু দিওয়ালির ফুলঝুরি জ্বালালাম।
Hans knetteren.
ওই দেখ কি হবে।
Hans knetteren. Knetteren, knetteren.
<laughs>
Yeah.
I hope the neighbors won't call the police.
Yeah, no, they were like.
Milestone in the house.
Yeah.
তো এই ছিল আমার প্রবাস জীবনের 2024-এর Diwali সেলেব্রেশন, আপনাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, তাহলে আজকের এই ব্লগটা এখানেই রাখছি। আশা করি আপনাদের ভালো লেগেছে এই ব্লগটা। কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্টে জানাবেন। অ্যান্ড দেখা হবে খুব শিগগিরই আর একটা নতুন ডেইলি ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর খুব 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 ভালো কথা চিন্তা করবেন। Take care, bye bye.